বাড়িতে গিয়ে আপনার মা-বোনের ছবি বিকৃত করে দেওয়ালে টাঙিয়ে দিয়ে আসব, কুরুচিকর মন্তব্য করা তৃণমূল নেতাকে সাসপেন্ড করল তৃণমূল। মেয়ো রোডের সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেতাকর্মীদের ফোঁস করার কথা বলেছিলেন। এরপরেই একের পর এক বিতর্কিত মন্তব্য করছেন তৃণমূল নেতারা। এবার সবাইকে ছাড়িয়ে গেলেন তৃণমূল নেতা অতীশ সরকার।
সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
প্রাক্তন কাউন্সিলর অতীশ সরকারের হুঁশিয়ারি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যারা কুৎসা করছেন তাদের মা বোনেদের ছবি বিকৃত করে বাড়ির দেওয়ালে টাঙিয়ে দিয়ে আসব। শুনে রাখুন, আজকে বলে গেলাম, সাবধান হয়ে যান। এহেন কুরুচিকর মন্তব্য করায় রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়, জনমনে তীব্র অসন্তোষ দেখা দেয়। পরিস্থিতি বেগতিক দেখে অতীশ সরকারকে এক বছরের জন্য দল থেকে সাসপেন্ড করল তৃণমূল।